Welcome to Sairu.
আজ আমরা এসেছি বাংলাদেশের বিখ্যাত, সুপরিচিত, ব্যয়বহুল এবং প্রিমিয়াম একটি রিসোর্ট। রিসোর্টটি পাহাড়ের উঁচুতে অবস্থিত এবং অত্যন্ত সুন্দর, নিরিবিলি। এই ভ্রমণ গল্পে আপনাদের রিসোর্টের বিস্তারিত জানাবো, তো সুতরাং পুরো ভ্রমণ গল্পে আমাদের সাথেই থাকুন। Bandarban শহর থেকে SairoHill রিসোর্টের দূরত্ব আঠারো কিলোমিটার। রিসোর্টটি Bandarban থানচি সড়কের চিম্বুক পাহাড়ের পথে অবস্থিত। Bandarban শহর থেকে সাইরো রিসোর্টে যেতে প্রায় পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা সময় লাগে। আপনারা Bandarban শহর থেকে সিএনজি অথবা চাঁদের গাড়ি অথবা প্রাইভেট কার নিয়ে এই রিসোর্টে আসতে পারেন। রিসোর্টটিতে পার্কিংয়ের জন্য পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। আমাদের রুমের ক্যাটাগরি ছিল এক্সিকিউটিভ কুইন। এই এক্সিকিউটিভ কুইন রুমগুলো থাকে পাহাড়ের নিচের দিকে। যেহেতু সাইরো রিসোর্ট পাহাড়ে অবস্থিত এবং এর রুমগুলো পাহাড়ের খাদে খাদে অবস্থিত, তাই কুইন রুমগুলো পড়েছে পাহাড়ের নিচের দিকে আর কিং বা প্রিমিয়াম রুমগুলো পড়েছে পাহাড়ের উঁচুতে। সেসব রুম থেকে পাহাড়ের ভালো ভিউ দেখতে পাবেন আপনারা, যা কুইন ক্যাটাগরির রুম থেকে পাবেন না। তো সুতরাং যারা পাহাড়ের সুন্দর ভিউ দেখতে চান তারা কিং অথবা প্রিমিয়াম রুমগুলোকে পছন্দের তালিকায় রাখতে পারেন।
এটা আমাদের রুম। স্পেস, কিছু একটা রাখার জন্য স্পেস, আর একটা আলমিরা, একটা কম্বল রয়েছে, কিছু হ্যাঙ্গার্স, আর এই যে আমাদের স্লিপার। ফ্রিজে কিছু আছে, ফ্রিজে কিছু ক্যান আছে, বাট এগুলো মনে হয় পে করতে হবে।
এখানে আসো, এখানে টু বোটলস ওয়াটার, নেসক্যাফের কফি, সুগার আর Ispahani premium black tea, tissue box, kettle. আর এখানে আমাদের ফুড মেনু দেওয়া আছে, ফুড মেনুটা দেখাও। এখানে ফুড মেনু আছে একটা, দেখি ওয়াশরুমটা, ওয়াশরুমটা দেখাও, ওয়াশরুম দেখাও।
আমাদের রুমে কোনো হেয়ার ড্রায়ার ছিল না। হেয়ার ড্রায়ার ছাড়া আমার ওয়াইফের জন্য চুল শুকানোটা অনেক কষ্টের হয়ে গিয়েছিল।
ঠিক আছে,
তো যারা এক্সিকিউটিভ কুইন রুম নেবেন তারা সাথে করে হেয়ার ড্রায়ার নিয়ে যাবেন অবশ্যই।
এখানে আছে একটা টিভি দেখতে পাচ্ছেন, একটা বসার টেবিল, আর এই যে সবচেয়ে কিউটেস্ট হচ্ছে নাইস বারান্দা, নাইস বারান্দা। ও ভিউটা যদিও অতটা ইয়ে না, আমাদের শহরমুখী ভিউটা দিছে।
সাইরুর খাবার অনেক ব্যয়বহুল, খাবারের দাম অনুযায়ী খাবারের স্বাদ তত ভালো না। আমাদের দুইটা বিফ বিরিয়ানির সাথে দই মোট দাম সার্ভিস চার্জ এবং ভ্যাট সহ পড়েছে চোদ্দোশো টাকা। তো আমার কাছে এটা আসলে অনেক ব্যয়বহুল মনে হয়েছে।
আমরা লাঞ্চের জন্য অর্ডার করছি, ওয়েট করতেছি, রেস্টুরেন্ট থেকে ফোন আসবে, আমরা লাঞ্চ করতে যাব। আমাদের রুম ছিল তিনশো চোদ্দ, এই এক্সিকিউটিভ কুইন এখানে তিনশো তেরো, তিনশো এগারো, তিনশো বারো, মানে প্রতিটা ভিলাই চারটা করে রুম থাকে এক্সিকিউটিভ কিংয়ে। আমরা বেরোচ্ছি রুম থেকে। ওদের এক্সিকিউটিভ কিংগুলো অনেক উপরে থাকে, দেখতে পাচ্ছেন। আসুন ওই একটু ঘুরে আমরা ফোন দিবে।
রেস্টুরেন্টের বারান্দা থেকে দূরবর্তী পাহাড়ের অসাধারণ ভিউ পাওয়া যায়। আপনি যতই ক্লান্ত থাকুন, এই ভিউ দেখার সাথে সাথে আপনার মন জুড়িয়ে যাবে, এটা নিশ্চিত। আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম। আমরা রুম থেকেই সাইরু রেস্টুরেন্টে দুইটা বিফ বিরিয়ানি অর্ডার করি এবং প্রায় এক ঘন্টা সময় লাগে বিফ বিরিয়ানিগুলো রেডি হতে। বিফ বিরিয়ানি রেডি হওয়ার পর সাইরু রিসোর্ট থেকে আমাদেরকে ফোনে কনফার্ম করা হয় যে আমাদের বিরিয়ানি রেডি আছে।
আবার আঁচড় টাচড় দিলে কিন্তু আবার ডাক্তার দেখাতে হবে। আঁচড় দিছে?
সাইরু রেস্টুরেন্টে অনেক বেড়াল রয়েছে। এই বেড়ালগুলো অনেক দুষ্ট, তারা গেস্টদেরকে অনেক বিরক্ত করে খাবারের সময়। আমার স্ত্রীকে তো এক কালো বিড়াল খামচি মেরে দিয়েছে। আমি ওয়েটারকে ডেকে জিজ্ঞেস করলাম যে ওদের ভ্যাকসিন দেওয়া ছিল কি না। ওয়েটার জানালো ভ্যাকসিন দেয়া নেই। পরে আমরা Bandarban শহরে গিয়ে ভ্যাকসিন নেই। সাইরু কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ রইল যেন বিড়ালগুলোকে ভ্যাকসিন দেওয়া হয়, আদারওয়াইজ বিড়ালগুলোকে যেন গেস্টদের থেকে দূরে রাখার ব্যবস্থা করা হয়। তো লাঞ্চ করে আমরা রিসোর্টটি চারদিক ঘুরে বেড়ানোর জন্য বেরিয়ে পড়ি। রিসোর্টটিতে গেস্টদের লাগেজ পরিবহনের জন্য বাগির ব্যবস্থা রয়েছে। যারা বৃদ্ধ এবং যারা হাঁটতে অক্ষম বা যাদের পাহাড়ের চূড়ায় বিভিন্ন ক্যাটাগরি রুম নিয়েছেন তাদের জন্য বাগির ব্যবস্থা রয়েছে। আপনারা রিসোর্টের প্রিমিয়াম রুমগুলো দেখতে পাচ্ছেন পাহাড়ের উঁচুতে, পাহাড়ের খাদে খাদে এই রুমগুলো। যেমন এইটা একটা এক্সিকিউটিভ কিং রুম, দুইটা রুম পাশাপাশি একটা ভিলাতে। তারা পাহাড়ের খাঁজে খাঁজে বেশ সুন্দর করে কাঠ দিয়ে সিঁড়ি তৈরি করে দিয়েছে। বিষয়টা আমার খুব ভালো লেগেছে, একেবারে পরিবেশ বান্ধব, দেখতেও বেশ সুন্দর।
এইটা আরেকটা তাদের প্রিমিয়াম ক্যাটাগরির রুম। এইসব রুম থেকে পাহাড়ের খুব সুন্দর ভিউ পাওয়া যায়। তো যারা পাহাড়ের ভিউ দেখতে চান তো তাদের জন্য সুপারিশ রইল আপনারা এই রিসোর্টের এক্সিকিউটিভ কিং অথবা প্রিমিয়াম ক্যাটাগরি রুমগুলোকে পছন্দের তালিকায় রাখতে পারেন। আমাদেরও ইচ্ছা ছিল, কিন্তু আমরা যখন বুকিং দিয়েছিলাম তখন কোনো এক্সিকিউটিভ কিং অথবা প্রিমিয়াম রুম অ্যাভেলেবেল ছিল না। সাইরু রিসোর্টের পাহাড়ের চূড়ায় রয়েছে তাদের সুইমিং পুল।
আচ্ছা, এক্সকিউজ মি, আপনার এক্সকিউজ মি, আপনাদের এই পাশে কিছু আছে? এই পাশে দেখার মতো কিছু আছে?
এটা হচ্ছে আমাদের এই ব্রিজটা পার হলে সাইরু পয়েন্টটা, ওইখানে শেষ সীমানা।
ও সাইড পয়েন্ট না, ওইদিকে যাওয়া যাবে তো না?
জি স্যার, জি, একদম প্লেন। এই ব্রিজটা পার হলে একটা ব্রিজ আছে সামনে।
ব্রিজ আছে না?
জি।
Thank you, thank you. যেহেতু সাইরু
এখানে বসে বিকেলে বেশ জম্পেশ আড্ডা দেওয়া যাবে, সূর্য ডোবার সময় গোধূলির যে সৌন্দর্য তা উপভোগ করা যাবে।
এই পাশে আরেকটা বসার জায়গা রয়েছে। যারা গ্রুপ ট্যুরে যান তারা এখানে বসে বিকেলে খুব সুন্দরভাবে আড্ডা দিয়ে দিয়ে সময় পার করতে পারবেন। তো আমরা সাইরু রিসোর্টের চারপাশ ঘোরাঘুরি করে আমাদের রুমের দিকে ফিরে আসি।
নীলগিরি যাওয়ার রাস্তা দেখা যাচ্ছে।
রিসোর্টের ঠিক বাম দিকে আপনারা দেখতে পাচ্ছেন Bandarban থানচি রোড। এই রোডে যাওয়ার সময়ও সাইরু রিসোর্টটা হাতের বাম দিকে পড়ে।
এই যে চা খাচ্ছে, এদিকে একটু চলে গেছে রুমের দিকে। আর এটা হচ্ছে আপনার বাগি যায়। আর এটা হচ্ছে আমাদের এক্সিকিউটিভ কুইন। কুইনটা দেখতে পাচ্ছেন একটু নিচে, আমাদের এক্সিকিউটিভ কুইন ভিলা এটা। এই ভিলাটা একটু নিচের দিকে অবস্থিত। পার্থক্য এটাই যে আপনার পাহাড়ের উপরে থাকলে ভিউটা অনেক ভালো পাওয়া যায়, আর পাহাড়ের নিচে আপনার ভিউটা তেমন ভালো না, এটাই মূল পার্থক্য। তো এই কারণে রুম রেটের মধ্যে একটু ভ্যারি করে।
রাতের সাইরো রাতের সাইরো তেমন সুন্দর না। তো যারা রাতে বেরোতে পছন্দ করেন তারা রেস্টুরেন্টে ইউজুয়ালি আড্ডা দেয় বা তারা রাতের টাইমটা উপভোগ করে। তো পরের দিন সকালবেলা সাইরু রিসোর্টের বুফে নাস্তা এনজয় করার জন্য বেরিয়ে পড়ি। সকালের ঝিরিঝিরি পাহাড়ি বাতাসে বেশ ভালো লাগছিল, ফ্রেশ লাগছিল। আমাদের রুমটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের রুম, আমাদের রুমের ব্যালকনি। যাচ্ছি সাইরু রিসোর্টের রেস্টুরেন্টের দিকে।
তাদের রেস্টুরেন্ট এবং রিসিপশন দুটো একসাথেই, রিসিপশন পার হয়ে রেস্টুরেন্টের দিকে যেতে হয়। আমরা খুব সকালবেলা এসেছি যেন তাদের বুফে নাস্তার মেনুগুলোকে আপনাদেরকে দেখাতে পারি এবং রেস্টুরেন্টে একটা পুরো চিত্র আপনাদেরকে দেখাতে পারি, যেন আপনাদের দেখতে সুবিধা হয়। সকালে রেস্টুরেন্টের বারান্দা থেকে পাহাড়ের অপরূপ সৌন্দর্য, এইটা বাস্তবে না দেখলে কেউ এটা সৌন্দর্য অনুভব করতে পারবেন না কতটা সুন্দর। এই ক্যামেরায় হয়তো বা সবটা আসতেছে না, বাট এটা যে কতটা সুন্দর আপনারা শুধুমাত্র যারা বাস্তবে আসবেন, এখানে আসবেন, তারাই শুধুমাত্র এটা অনুভব করতে পারবেন।
আমরা ঘুরে নেই। এই আরেকটা আসছে। Nice view of SairoHillResort. আমরা আজকে এই টেবিলে বসে ব্রেকফাস্ট করবো ইনশাআল্লাহ।
তো আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা আউটডোরে আজকে আমাদের বুফে নাস্তা করব।
আসো, মেনুগুলো দেখেন।
আজকে বুফে নাস্তায় কি কি মেনু রয়েছে চলুন রেস্টুরেন্টের শেফ থেকে জেনে আসি।
ডেজার্ট হিসেবে আছে, একটু কাইন্ডলি যদি বলেন। এটা
French toast,
French toast, একটা
pasta, tomato pasta, chicken, সব মিক্স সবজি, ডাল, ফ্রাইড রাইস,
ফ্রাইড রাইস,
পাটতরা,
তোরা এটা টেস্ট কি একটু মিষ্টি টাইপের হয়, লুচি লুচির মতো।
পরোটা। আর এটা হচ্ছে স্যার যে নানের খামির দিয়ে করা হয় যেটা আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটো সাইজের
হ্যাঁ,
আর এটা তো পরোটা, এই বাটার সাথে ব্রেড তো আছে, টোস্ট করে তো।
পরোটা, ব্রেড আর হচ্ছে কেক,
আমাদের জুস, জুসের এই জুসটাও দিতে
পাপায়া জুস।
হ্যাঁ
এটা হচ্ছে ব্ল্যাক।
ও আচ্ছা আচ্ছা, অমলেট করা ব্যবস্থা করা।
তো বুফে নাস্তা শেষ করে আমরা সাইরু রিসোর্টের যে সিগনেচার আইটেম সেটা হচ্ছে সাইরু রিসোর্টের ইনফিনিটি সুইমিং পুল, যেটা পাহাড়ের চূড়ায় অবস্থিত এবং আমি যতদূর জানি Bandarban শহরে এত উঁচুতে কোনো সুইমিং পুল হয়নি। সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম যেন আপনাদেরকে পুরো সুইমিং পুলটি দেখাতে পারি। দেখুন সুইমিং পুলের অবস্থা। বাম দিকে রয়েছে জ্যাকুজি আর ডান দিকে রয়েছে মেন সুইমিং পুলটা। সুইমিং পুলে নামার আগে তাদের কিছু প্রিকন্ডিশন রয়েছে, আপনাকে অবশ্যই শাওয়ার নিয়ে তারপর সুইমিং পুলে নামতে হবে। সুইমিং পুলটা অ্যাকচুয়ালি টেম্পারেচার কন্ট্রোলড না, পানি অনেক ঠান্ডা ছিল, নামতে ইচ্ছা করছিল না, কিন্তু তবুও আপনাদেরকে দেখানোর জন্য সুইমিং পুলে নামলাম। সুইমিং পুলে নামার আগে আমরা শাওয়ার নিয়ে নিলাম এবং শাওয়ারে আবার গরম ঠান্ডা দুই পানির ব্যবস্থা রয়েছে। এবং সুইমিং পুল থেকে Bandarban এর পাহাড়ের সৌন্দর্য ছিল এক অসাধারণ অনুভূতি। এটা আসলে আপনারা ওখানে না গেলে এই ভিডিও দেখে বুঝতে পারবেন না। মেন সুইমিং পুলে সুইমিং শেষ করে আমরা তাদের জ্যাকুজিতে চলে আসি।
ড্রোন থেকে দেখুন সাইরু রিসোর্টের ভিউ, কত সুন্দর। পাহাড়ের চূড়ায় বাংলাদেশের বিখ্যাত প্রিমিয়াম রিসোর্ট সাইরু রিসোর্ট অবস্থিত। আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের ভ্রমণ গল্প এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো স্থানে নতুন কোনো ভ্রমণ গল্পে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।